হো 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 হা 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 ला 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 ला। मैं निकला दुगट लेके, मैं निकला दुगट लेके, तो रास्ते प्यार भी सड़क में एक मोड़ आया, मैं एक दिल छोड़ आया, एक मोड़ आया, मैं एक दिल छोड़ आया। रब जाने कब तुझसे, रब जाने कब तुझसे लाहौर आया, मैं एक दिल छोड़ आया, एक मोड़ आया, मैं एक दिल छोड़ आया। আজ বাদে কাল লক্ষ্মী পূজা, যে মতো সে তার ঘুরছে, যেন কারোর কোনো দায়িত্বই নেই।
তোদের কাছে হাত জুড়ে করেছি, পুজো এবছর বন্ধ রাখ।
ওই পূজা বন্ধ হবে কেন?
পুজো বন্ধ রাখ কেন?
হ্যাঁ
আজ বাদে কাল লক্ষ্মী পুজো, মেয়েরা বাপের বাড়ি আসে, একটু আনন্দ ফুর্তি করে, তাদের সঙ্গে আমরা একটু কুতুকুতি করি, আনন্দ ফুর্তি।
মানে আনন্দ ফুর্তি, আনন্দ ফুর্তি।
যার বাড়ি চাঁদার জন্য যাচ্ছি ঝাঁটানে দাবড়াতে।
এই কে কে আর কে কি বলছে?
লক্ষ্মী বৌদি, শকুন্তলা বৌদি বলে আগের বছর চাঁদা দিলাম, আর একদিন অনুষ্ঠান করে টাকাগুলো কি করে সব খেয়েছি,
তা যদি বৃষ্টি হয় তা আমরা কি করব?
সেটা কি তারা বুঝতেছে?
আর কে কি বলছে?
নুজ্জান, হ্যাঁ, বলে আমাদের জলসা তোরা চাঁদা দিস, তোদের পুজোয় আমরা চাঁদা দিই, আগের বছর চাঁদা দিলাম আর একদিন অনুষ্ঠান করে টাকাগুলো কি করে সব গিলেছি।
নুরজান বিবি কি বলছে? এই কথা বলতেছে?
হ্যাঁ, আর বলছে নারী পুরুষ সমান অধিকার।
আর কি বলছে বল? এত বড় কথা বলেছে, নারী পুরুষ সমান অধিকার।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এক্ষুনি যাবো, কে কই ফেতরা নেবো।
ও আল্লাহ, উম করে কোথায় যাচ্ছে মানি বল?
ও নুরজান বি, তুমি নাকি আমাদের চাঁদা দেবে না বলেছো?
ও আল্লাহ, আমি কখন বলেছি তোকে চাঁদা দেবো নি?
এই কি বলতেছে?
এই জমরা খেয়ে তোর বলেছি চাঁদা দেবো নি?
তা তুমি কি বলেছো?
এই আমাদের তো এই ছোট্ট গ্রাম তো, আমরা হিন্দু মুসলমান প্রত্যেকে একতা করে বাস করতেছি, এক পুকুরে গোসল করতেছি, এক কলের পানি খাচ্ছি, আঙ্গার জোরসা তোরা চাঁদা দিচ্ছি, তোকার পূজা আরও তো চাঁদা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা গত বছর আঙ্গার বাকুলে গেলি, বললি ভাবি 501 টাকা চাঁদা দিতে হবা,
হ্যাঁ,
দে ছেলে,
দিলাম।
হ্যাঁ,
5 দিনই অনুষ্ঠান হয়েছে, একদিন হয়ে পানি হলো, টাকাগুলো না কি কইস মদ গেলিছি না?
একদম মদ খাওয়ার কথা বলবে না।
তবে
আমরা সব নোংরা জিনিস খাই না, আমরা বাঙালির ছেলে, আমরা জোর গলায় বলতে পারি আমরা বাংলা খাই
ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
না না, ওই নাম্বার ওয়ান খাই।
না, বাংলা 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 বাংলা।
হ্যাঁ, বাংলা বাংলা বাংলা।
বাঙালির ছেলে বাংলা খাস, গু খেতে পারি না, আঙ্গার পাগুলো একদম যাবে বলে দিচ্ছে। হ্যাঁ
ও নুরজান বিবি, ও নুরজান বিবি, শোনো, এদিকে এসো।
এদিকে রাগারাগি করতো কেন?
টাকা আছে তো ভাইজানের কাছে?
কোথায় ও আল্লাহ, ভাইজান কোথায় বিদেশে হয়েছে, তার কাছে টাকা দিয়েছি, সে মনে হয় লিয়ে হোটেল ভাড়া করেছে, দেখে যা।
না, ভাইজান বলেছে, বলে তোর অনুষ্ঠান চালিয়ে যা, তোদের কাছে আমি ঠিক সময় পৌঁছে যাব।
হ্যাঁ এই তা গ্রামে সব বছর তো পুজো করতেই তো, সব বছর খেলাধুলা পাতেই তো, তার তো গ্রামের মেয়েরা সারা বছর তারা কোথাও যেতে পারি না, সারা বছর তারা মনি আর মনির আব্বার মানুষ করতে করতে সময় চলে যাচ্ছে, তাঙ্গা তার একটা খেলা পাতা যায় না।
হ্যাঁ, এবছর বাঁধবো ওই তো নেতাজি গলায় মাল্যদান, আর মহিলাদের চোখ বেঁধে দেবো, ডাঙার উপর হাই ধরা ধরি।
কি খেলা? হ্যাঁ, ও আল্লাহ, ওই শোন,
না না, আর একটা খেলা আছে, ওই শঙ্করধ্বনি আর উলুধ্বনি।
পু করবি আর মুসলমানের মেয়েরা গিয়ে ওই শঙ্কর দেনি করবো, তুই তোর মাকে না পু করবি, আঙ্গার পাগল একদম যাবনি বলেছে। হ্যাঁ
ওই মিজান বেবি, ওই শোনো শোনো শোনো, রাগারাগি করছো না, শোনো, তোমার দরকার আছে। তুমি নাকি বলেছো নারী পুরুষ সমান অধিকার?
হ্যাঁ। ও আল্লাহ, তা মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হচ্ছে রে?
কেন?
মেয়েরা এখন যুদ্ধ করতে যাচ্ছে, মেয়েরা যুদ্ধ বিমান চালাচ্ছে, মেয়েরা চাকরি বাকরি করতেছে। এই সমাজের কত মেয়ে হয়েছে বরেগার কোথায় না কোথায় টিপে ধরে মেরে ফেলে দিচ্ছে। মেয়েরা এখন কোন কাজে পিছিয়ে হচ্ছে রে বল?
তাহলে বলি শোনো, আমাদের একটা টিম আর তোমাদের একটা টিম, নারী বনাম পুরুষ, কবাডি কবাডি খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হয় শোন,
এ হাত পা ভাঙবে বললে গেছ।
এই তুই চুপ করবে একদম,
এই তোর মাথা ঠিক আছে? আর আগে মতকার সঙ্গে কবাডি খেলা করবো।
পারবে না বাড়ি যাও না।
ও আল্লাহ, আয় নাই পারবনি কি কথা বলে শোন। আমি তখন কচিবেলা যখন পরে পড়তাম, স্কুল থেকে কত জায়গা আমাকে খেলতে নিয়ে গেছে।
আচ্ছা
আল্লাহর কিরে বলতেছি, আব্বার সঙ্গে যেটা যেটা গেছি ফার্স্ট পাই নিয়ে বাগলে ঘুরেছি।
তাহলে কোথায় থাকলো, কালকের খেলা হবে, যাও
হ্যাঁ খেলবো, আমি মেগার টেমেডি করবো। কালকে খেলা তো,
হ্যাঁ
একদম।
তোকার মধ্যকার ডিম পেড়ি দে তো আমি ছাড়।
কি বলে কি বলে?
আচ্ছা, তুই তো বললি যে পুজোর দুদিন আগে ভাইজান এসে পৌঁছাবে, তার আশা কোনো জ্ঞান আছে? তার দায়িত্ব জ্ঞান আছে?
ভাইজান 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 ভাই।
ভাইজান ভাইজান,
এই আস্তে আস্তে ছোলো কান্দে নখ জমায়েত হয়ে যাবে। এই এই যে কথা বলতেছিলাম, এই পুজোর সব ব্যবস্থা করেছি তো?
ও ভাইজান, তুমি আমাদের ক্লাবের সেক্রেটারি, তুমি যেমন বলবে আমরা সেরকম অনুষ্ঠান চালাবো।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ। এই আমি সেক্রেটারি বলে আমি যা বলবো তোরা মেনে নিবি, আর তোরা 40-50 জন সদস্য হয়েছি কি করতে? না তোরা কি করতে আছি বল?
এই তো সেক্রেটারি কি এমনি করানো হচ্ছে?
কি করি রে, ইয়ে ঢেপন খাবে বলে লেগেছে। না না, ইয়ে সব কথা না গোলায় কেন বলি? এই থামা বলেছি, এই থামা। এই শোন, আমি একটা নতুন আইটেম করেছি।
কি
কি ভাইজান?
আমাদের হাড়ভাঙা ক্লাবের পক্ষ থেকে যেসব গরিব বাপেরা মায়ের খেতে পড়তে পায় না, ওকার জন্য অন্ন বস্ত্র দান করা হবে।
এ ভাইজান ভাই
এইসব ভাইজান ভাইজান, এ ক্লাবে টাকাগুলো অপব্যয় খরচ করবো বলে লেগেছে।
কি করি রে, এ তো প্রত্যেক কথায় নাক গোলায়, এ ঢেপন খাবে বলে বসে। এই এই হুতুমি করতে মানা করতে, একদম হুতুমি করতে মানা করতে। হ্যাঁ বলে দিলাম। এই শোন, আচ্ছা যেসব মেধাবী ছাত্র হয়েছে ওকার জন্য বই দান করা হবে।
বল। হ্যাঁ ভাইজান,
এই তোর গাড়িতে 10,000 টাকা দে।
এ কি করি রে, বললাম এ প্রত্যেক কথায় নাক গোলায়।
চুপ কর না।
না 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 না, তার জন্য কি ভাইজান মরে গেছে? ভাইজান তো আছে। এই নজরুল্লাহ, এই এক কাজ কথা, মানি ব্যাগতে 5,000 টাকা নে আর এখান ক্লাবের নামে নিয়ে দে।
ও ভাইজান, এবছর আমার হলদিয়াতে সেট আনছি।
হ্যাঁ বল। হ্যাঁ হলদিয়াতে?
হ্যাঁ, যা বিট ফেলবে না আর মদ পথকে যা নাচবে না।
হ্যাঁ
ও ডিজে আউরা ডিজে আউরা।
এই দেখ, তোর কাছে হাত জুড়ে করেছি, ওই হলদিয়া ছেট ফিরিয়ে দেয়।
কেন?
হলদিয়া ছেট মানে মানে ফিরিয়ে দেয়।
কেন বল?
ওই ছেট গত বছর নিয়েছে, কত হাত রুগী মরে গেছে, কত শিশুর প্রাণ চলে গেছে। না না, ওই ছেট ফিরিয়ে দেয়।
এই তোর কথা মতন পুজো হচ্ছে, মাইক চলবে না, জেনারেটর চলবে না, বক্স চলবে না, পুজো হবে না, ইয়ার কি পেয়েছে?
আল্লাহ কি করি রে, এ তো ঢেপন খাবে বলে নিয়ে গেছে। না না, আচ্ছা তুই বল, গত বছর ওই ছেট নিয়ে আইলি, ভাসান দিলে তোরা কি কাব্য করলি?
হ্যাঁ
কি
মেয়ে মধ্যে এক জায়গায় বসে মাল খাওয়া খাই করতেছি, মেয়েরা ছাগলগার গার উপর হুমড়ি খেয়ে পড়তেছে, ছাগলরা মেয়েগার গার উপর হুমড়ি খেয়ে পড়তেছে।
তুই দেখেছিলি?
কে যে কোথায় পড়তেছে সে আল্লাহ জানে। আমি একা বয়ে বয়ে যাও।
আচ্ছা, তোদের ভাইজান কি করেনে? এই ক্লাবের ছাতাকে ফেলেছে,
কি করেছি?
ভাইজান,
সামনে পানির কলটাকে বসেছে, পোচাকার মেয়েরকে বেঁধেছে, অমূল্যকা মরেজকে দাহ খরচা করেছে।
ভাইজান, ভাইজান, ভাইজান,
আচ্ছা, যেসব গরিব বাপেরা মায়েরা খেতে পড়তে পায়নি, আমি অলিম্পিকে খেলা করি, টাকা পয়সা কে পাঠাচ্ছে?
ভাইজান,
তবে এইটি হুঁতুমি করতেছে, এর হুঁতুমি করতে মানা করতে বলে দিচ্ছি, সব কথা কাটি গেল হবে।
ও ভাইজান,
হ্যাঁ বল। কুলু কুলু, এই কি কি এই এই কুতুকাটি দিন একদম ফেলতে পারুনি। যে কথা বলতে বল।
ও ভাইজান, তুমি ছিলে না, আমরা একটা প্রতিজ্ঞা করে ফেলেছি।
হ্যাঁ, প্রতিজ্ঞা?
হ্যাঁ, নুরজান বিবি, নুরজান বিবি এসে বলছে নারী পুরুষ সমান অধিকার।
কি প্রতিজ্ঞা? হ্যাঁ, কি বলেছে? কি নুরজান বিবি এই কথা বলে গেছে?
হ্যাঁ
হ্যাঁ।
নারী পুরুষ সমান অধিকার, তা ওর বিরুদ্ধে একটা ব্যবস্থা নেই কি?
করেছি করেছি।
কি?
নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হবে।
হ্যাঁ, নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা, কবাডি কবাডি।
তুই একটা টিমের ক্যাপ্টেন।
আমি ক্যাপ্টেন, ভাইজান ক্যাপ্টেন, আর আমার সাথে খেলবে কে? কে খেলে? এ খেলার খাওয়া জানে?
এই তুই খেলা জানিস?
এ কি করি বললাম, এ ঘা খেয়ে বসে আছে।
চুপ কর না তুই, তুই চুপ কর।
এই যে থামা বলে, এই যে থামা। হ্যাঁ, তারপর?
আর আমি রেফারি।
হ্যাঁ, তুই ইবরি ইবরি।
হ্যাঁ
তা হয়ে যাক, বলে দে তাহলে সবাইকে যে আগামী দিন এই হাড় ভাঙা ক্লাবের পক্ষ থেকে নারী বনাম পুরুষ কবাডি কবাডি খেলা হচ্ছে, হবে।
ডাকরে।
মেরে সারা জীবন এরা কোট কাটতে ব্যস্ত।
এই লিয়া, তোকার মধ্যকান লিয়া।
হ্যাঁ দেখো, তুমি ভালো করে খেলবে, তোমার সাপোর্ট করবো আমি। হ্যাঁ
তুই মেরেকে যাচ্ছেন না?
কি হয়েছে বুঝতে পারি, খালি মেয়েদের ভিতরে ঢুকে যাচ্ছে।
তুই তো প্রায় সময় মেয়েদের ভদ্রে ঢুকি, তোর কোন দিনে বিষ খাইয়ে দেবো।
এই দেখ, একবার মোটা কলা জরিমানা পেয়ে গেল না, জীবনে মেয়েদের গা ধারে আসবে।
হ্যাঁ বৌদি, তুমি একদম ঠিক কথা বলেছো।
এই তোকে নোকে ডাক বল।
নুরজান বিবি বলি শোনো, আমাদের এই গ্রামের খেলা, এই গ্রামের বাচ্চা বাচ্চারা খেলছে, তোমরা একটু ওদের সাবধানে মেরো।
হ্যাঁ হ্যাঁ, তোর চিন্তা করতে হবানি মনি, অন্ধকারে কোথায় টিপে ধরবো ওরা বুঝতে পারবে না, হার্ট ফেল করবে।
এই আমি খেলবো না, আমি খেলবো না।
এই এই সেক্রেটারি কবতল বাংলা খেয়েছি। এ বাচ্চা, হ্যাঁ, এ দুটো আছে, একটা ছেলে একটা মেয়ে, এ ফের বাচ্চা।
হ্যাঁ
তাই বাচ্চা নাকি বুড়ো?
সারা জীবন খরচ হয়ে থাকবে।
এই ভাইজান
ভাইজান ভাইজান ভাইজান ভাইজান
এই নূরজান নূরজান নূরজান,
এ কি করি রে, মেয়েরা সাবাল কাজ চেপে দেয় তো। এই জোরে জোরে ছোলা গান দে,
আর তোমরা ভাইজান ভাইজান।
ভাইজান ভাইজান।
এই নূরজান নূরজান নূরজান।
দেখা যাবে ভাইজান যেতে কি নুরজান যেতে দেখা যাবে।
আচ্ছা
এই কেলে টচ ফচ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, টস করে নিচ্ছি।
এই তোর ক্যাপ্টেন আসে, টচ হয়ে গেছে।
তা আমি তোর লোক তো।
হ্যাঁ, অবাক হয়ে যাচ্ছি।
এই ইবরি কই, ইবরি কই?
এই তো এই তো এই তো।
এই নিয়ম কানুন সব বলেছি।
ও ভাইজান, তুমি ছিলে না, আমি নিয়মটা কোথায় বলবো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো করে সেরিয়ে দে, ভালো করে বলে, আস্তে আস্তে বলে সেরিয়ে দে।
তবে বলি শোনো ভাইজান, আমাদের এই গ্রামের খেলা, গ্রামের মা বোনরা খেলছে, মহিলাদের হাত থেকে কুনি অবধি,
হ্যাঁ, তা খেলছে। হ্যাঁ, মহিলাকার হাত থেকে কুনি, বেশ,
হ্যাঁ, আর পা থেকে হাঁটু অবধি, হ্যাঁ, এর ওপরে যদি তুমি মারো, তুমি ডিসকোয়ালি পুরো ফাই।
পা থেকে হাঁটু। আচ্ছা, হ্যাঁ,
কোথায় যাচ্ছি ভাই?
তা তুই এ কি খেলাচ্ছিস রে, কি নিয়ম রে?
কেন
এই হাত থেকে কুনি, পা থেকে হাঁটু, কোথায় ধরবো আর কোথায় মারবো, আমি অবাক হয়ে যাচ্ছি।
সাবধানে খেলতে হবে।
এই তোমার না না, হাত পা যদি নুকিয়ে আগে কোথায় মারবো কোথায়?
বড় ভাই পারবি নি সেই কথাটা বল।
ওই যে এই কে কে পারবে না দেখ, কে পারবে না দেখ, তা হয়ে যাক।
তাহলে অশকুন্তলা কি নিয়ম বলেছে শুনেছি তো?
হ্যাঁ হয়ে যাক।
কি?
আমার হাতে লিচি মারতে হবা আর হাঁটু লিচি মারতে হবা, ইরির বাইরে মারলে ফাউল হবা।
হ্যাঁ,
বেশি কিছু করার দরকার নেই, ও আর দুজনের মুখ পাচ্ছে ধরো ধরে পিঠে চালাবো থাকবে।
তুই কোথায় আছিস? তুই কোথায় আছিস?
কি বলতে শুনতে পাইনি?
কি বলেছে?
বলে দুজন আর মুখ বা চেপে ধরে আর পিঠে চালের উপর বসবে।
দেখা যাক কে কার পিঠে চালের উপরে বসে, দেখা যাক।
হ্যাঁ দেখা যাবে।
তা হয়ে যাক।
বাবা ফার্স্ট ডাক তোমার।
এই নে, এই নে। হ্যাঁ, এক ভাইজান যাবে প্রথমে, তা হয়ে যাক।
হ্যাঁ হয়েছে, রেডি?
হ্যাঁ হ্যাঁ, কবাডি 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 কবাডি
মার ভাইজান,
ভাইজান,
কবাডি কবাডি কবাডি।
মারবি মার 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 ভাইজান, মার ভাইজান, মার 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 মার। এই এই মেরেছে মেরেছে মেরেছে।
এই ফাউল, ও আমার অথানে মারলো কেন?
কেন বৌদি তুই ছেড়ে মারতে গেল?
হ্যাঁ, তোমার
তোমার কথা মেরেছে তো তো বললাম সেটা সেটা হাত মারিনি,
এই কে কেন মেরেছে? গুলগুল করতে।
ঘা খাবে বলে বসে আছে। খেলার মাঝে থানে ওথানে একটু নিয়ে যেতে পারে, তাই কি করবে কি খেলার মাঝে?
এই তো সে গরম বলা গাছালো, ও তার হাত মারবি তুই প্রায় সময় ওরম করিস।
এই তাও এ কি না, তোমার খেলার মাঝে হতেই পারে, হতেই পারে।
এই এরপর যখন ওথানে হাত মারবে ওর গালে ভেতর হাত ঢুকে দিবি।
এই কথা থাকলো। এই এমনি কই দে, তা নে ফে ডাক ডাক যাই
এই তো, তাহলে এটা ক্যান্সেল, ফের গোড়া থেকে নিয়ে যা।
এটা ফাউল।
আনে।
হয়েছে?
হ্যাঁ, হুইসেল বাজাও রে ভারী, আমি আছি তৈরি।
তোদের জব্দ করে দেব,
আর আমরাও পারি,
একে রে কি বলতে বুঝতে পেরেছি?
হ্যাঁ ভাইজান ভালো করে খা,
হুইসেল বাজাও রে ভারী, আমি আছি তৈরি।
তোদের জব্দ করে দেব।
আমরাও পারি।
কবাডি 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 কবাডি।
মার ভাইজান, মার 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 মার। এই মেরেছে, মার মার, এই মেরেছে মেরেছে মেরেছে।
চুকা চুকা, সে চাইনি দেড়া দুধ হাতে কত নাই মেরেছে।
মারিনি।
হাওয়া নেগেছে, হাওয়া না গেলে মান না,
হাট, এ নাই বড় নামে খেলোয়াড়, হা লেগে মারো না,
হাওয়া না গেলে মান না।
এই হালা কিসের মাপ?
আমি অবাক, হাওয়া না গেলে মান না, আঙুলের আগায় হাওয়া এসেছে।
কোথায় খেলে ভগবান জানে।
বড় ভাই পারবি নি ঘরে চলে যা,
ধরলে নাড়ু করে দেব,
তোদের দম আছে কতটা দেখব,
আরে ছাটা খেলে বুঝবি ঠেলা।
আর দেখা যাক চলুক না খেলা,
দেখা যাক, কে কি বলে, দেখা যাক চলুক না খেলা, তা হয়ে যাক।
ধরলে নাড়ু করে দেব।
তোদের দম আছে কতটা দেখব।
ওরে ছাটা খেলে বুঝবি ঠেলা।
আর দেখা যাক চলুক না খেলা।
সাপে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই। সাপে নেউলে লেগেছে লড়াই, লেগে গেলে কে কার দেবে যে দাওয়াই।
জিতবো আমরা,
নেবোটা ফি,
জিতবো আমরা।
নেবোটা ফি।
কবাডি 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 কবাডি।
মার মার ভাইজান, মার মার মার, মার ভাইজান।
সে কি রে?
এই তোর কি হয়েছে কি?
এই ওর কিচ্ছু হয় না, ওর চোখ দাঁড়িয়ে গেছে, মাথা পানি দে।
এই ইবরি কই রে, ইবরি কই?
এই তো, এই তো, আমি পাশে বাজাবো কেন?
তুই বাঁশি বাজাইনি কেন? এ কি রে, এ বাঁশি বাজাবে না?
আরে কেন বলবি তো?
না না, এ কি তুই এ ঘুষ খাইছে, এ ঘুষ খাইছে, আর নাহলে এরা ওদা ডেকে নেছে, এ কোট ভেড়ে রেখেছে। না তুই বাঁশি বাজাবি নি?
আচ্ছা ভাইজান, এই আমি পাশে বাজাবো কেন বল?
হ্যাঁ, আরে এই যে মেয়েরা ধাপ করে ছাবালকার কোলে তুলে নিল, তুই এই বাঁশি বাজাবি নি?
তো এই বাজাবো কেন?
এই এরা কোলে তুলে নিল, পটাং করে কোলে তুলে নিল, তুই বাজাবি নি বাঁশি?
তাহলে এটা কি ফাউল হয়েছে নাকি?
এই তাই বলে ছাবালকার কোলে তুলে নেবে?
ও ভাইজান, এই নিয়মটা তোমাদের বেলা ছিল, কিন্তু ওনাদের বেলা ছিল না।
হ্যাঁ, আচ্ছা, ও ওরা যেটাই খুশি ধরতে পারে, যেটাই খুশি মারতে পারে।
হ্যাঁ
ও তাই নেই, ওদের একবার ডাক দিতে বল।
তা দেবা আঙ্গা শকুন্তলা কি নজ্জা নাকি?
নে। হ্যাঁ,
আঙ্গা শকুন্তলা দেখতে খিড়িঙ্গি মতো।
চেনে।
ও একবার ডাকনে গেলে ওর যতক্ষণ আগায় ডাকবে ও ফিরবে না।
ঠিক আছে পাঠাও।
এখানে এখানে গালা মার, গালা গালা দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ
এ শকুন্তলা তুই ডাকলে দা, আর ওর গাল থেকে সাবধান, বেতালে দান লাগলে একুশটা ইঞ্জেকশন নিতে হবে।
হ্যাঁ
নাও
ঠিক আছে,
হ্যাঁ পাঠাও।
মায়েরা, এবার এবার তোমাদের মেয়েরা যাচ্ছে, তোমরা একটু হাততালি দেবে। হয়েছে?
নে নে তুই মার না, এই মার।
রেডি দাও? হয়েছে বাজি?
এই কবাডি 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 কবাডি।
এই তোর কি হয়েছে কি?
কেন কি হয়েছে?
এ মেয়েরা ঠেলা মারতে তুই চিৎ হয়ে যাচ্ছিস,
তোমার ঠেলা মারলে হতো, ঠেলা মেরেছে, এটা ঠেলা নয়, দোল দিচ্ছে, দোল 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 দিচ্ছে, দোল।
তাহলে
আমি কোন দোলও ধরবো আমি ঠিক করতে পারিনি। দোল অনেক রকম আছে, এ কি দোল রে বাবা, সাংঘাতিক দোল।
মেঘার কত রকমের কায়দা দেখে না, ও দোল মারে না, পেছনের কাজ দেখিয়েছে।
আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাইজান, তোদের ভাইজান আজকের মেয়েটার কাছে হেরে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছি।
তা তুই কাঁদিস কেন?
ও ভাইজান, খেলায় হার জিত আছে, তাই এই নিয়ে কাঁদলে হবে?
হ্যাঁ হ্যাঁ, আনন্দে চোখে আসে পানি,
ভাইজান আমাদের নয়নমণি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি,
আর মেয়েরা না কোনো কাজে কমতি,
আনন্দে চোখে আসে পানি।
ভাইজান আমাদের নয়নমণি,
আরে হ্যাপি হুরে জিতে গেছি।
আর মেয়েরা না কোনো কাজে কমতি।
মহামিলনের মাঝে থাকে না স্মৃতি,
ওরে হিন্দু মুসলমান শুধুই প্রীতি,
এই মহামিলনের মাঝে থাকে না স্মৃতি।
আর হিন্দু মুসলমান শুধুই প্রীতি।
বিশ্বনাথে
এই গীতি বিশ্বনাথে এই গীতি।
আমি অবাক হয়ে যাচ্ছি, মেয়েগার কাছে তোদের ভাইজান হেরে যাচ্ছে।
আচ্ছা ভাইজান, তোমার সত্য কথা বলবে?
হ্যাঁ বল। কি রে?
তুমি একটা এত বড় খেলোয়াড়, ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তুমি সামান্য এই গ্রামের মেয়েদের কাছে হেরে গেলে কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলি শোন, আজ থেকে 4 দিন আগে চীনে আমি অলিম্পিকের খেলা খেলতে গিয়েছিলাম।
হ্যাঁ
আরে কি বলবো, মাঠ ভর্তি দর্শক, খেলা চলছে, টান টান উত্তেজনা, খেলা চলছে। খেলা চলতে চলতে দেখতে পেলাম একটা হিন্দুর মেয়ে পড়ে গেছে। হিন্দুর মেয়ে যখন পড়ে গেছে না, তখন কমিটি সবাই ছুটে বলছে, ছুটে ছুটে গেল, গিয়ে ধরে বলছে এ কি করা যায়, ডাক্তার ডাক্তার ডাক্তার। ডাক্তারও ছুটে গেল। ডাক্তার হাত ধরে দেখলো যে একে এখনই রক্ত দিতে হবে, রক্ত না দিলে এই মেয়েটা মারা যাবে। তখন ডাক্তার চিৎকার করে বলছে, কে দেবে রক্ত, রক্ত চাই, রক্ত, রক্ত চাই, রক্ত। কেউ না ছাড়া হ্যাঁ বললো না। আমি খেলার মাঠ থেকে ছুটতে ছুটতে এসে বললাম, আমিই দেবো রক্ত। ডাক্তার বললো, তুমি দেবে রক্ত? আমি বললাম হ্যাঁ, আমিই দেবো রক্ত। রক্ত দিলাম। রক্ত দেওয়ার পর কিছুক্ষণ পরে সেই মেয়েটার জ্ঞান ফিরে এলো। সেই মেয়েটা কি বললো জানিস? আচ্ছা আমি এখানে কেন, আমার কি হয়েছিল? ডাক্তারবাবু বলল তোমাকে রক্ত দিতে হয়েছে, রক্ত না দিলে তুমি মরে যেতে। বলে কি, আমাকে রক্ত দিয়ে হতে? কে রক্ত দিয়েছে? সে সহৃদয় ব্যক্তি কে? তাকে একবার আমি দেখতে চাই। বললো এই তো আমাদের ভাইজান মুসলমান, তোমাকে করেছে রক্তদান। মেয়েটা কি বললো জানিস? যে আমি একটা হিন্দুর মেয়ে আর মুসলিমের রক্ত আমার গায়ে। তখন আমার দেমাগ গরম হয়ে গেছে। আমি জোর গলায় চিৎকার করে বললাম, বাহ চমৎকার চমৎকার চমৎকার, আমরা গর্বের সহিত বলে থাকি মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু যাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ। আচ্ছা তুই বলতে পারিস এই হিন্দুদের গায়ে রক্ত লাল আর মুসলিমের গায়ে রক্ত কি সাদা? আমরা সবাই মনুষ্য জাতি হয়ে জন্মেছি, আমাদের সবাই রক্ত লাল, তাই তো তোদের ভাইজান রক্ত করেছে দান।
সে নয় বুঝলাম ভাইজান, কিন্তু তুমি মেয়েদের কাছে হেরে গেলে কেন?
হেরে যাওয়ার একটা কারণ আছে।
যেমন?
কেন জানিস? মেয়েরা সারা বছর পরে পুজোয় বার ব্রত করে, বার ব্রত করার পর ওরা যে খেলায় অংশগ্রহণ করেছে না, আমি দেখে গর্বিত, বুকটা আনন্দে ভরে গেছে। সেই জন্য তো আমি হেরে যেতে বাধ্য হয়েছি। আমি যদি খেলার মতো খেলতাম ওরা হেরে যেত, মুখটা শুকিয়ে আংশি হয়ে যেত।
সত্যি ভাইজান, সত্যি সত্যি তুমি মহান।
তুই কি বলছিস রে?
ভাইজান সত্যিই তো আমরা গ্রামের মেয়েরা সারা বছর আমরা সংসার নিয়েই মেতে থাকি, বছর শেষে খেলায় অংশগ্রহণ করেছি।
বলো।
এই খেলায় যদি আমরা হেরে যেতাম, খেলার প্রতি আগ্রহটাই আমাদের নষ্ট হয়ে যেত।
ঠিক।
তাই আমাদেরকে জিতিয়ে দিয়ে তুমি ধন্য করেছো ভাইজান। এই জিত আমাদের হয়নি, এই জিত হয়েছে ভাইজানের, এই জিত হয়েছে তোমার। আর ভাইজান, তুমি একজন মুসলমান হয়েই একজন হিন্দু মেয়েকে রক্তদান করেই তার জীবনটাকে বাঁচিয়েছো। রক্তদান মানেই জীবনদান। তুমি একজন মুসলমান, তাই তুমি যে রক্তদান করেছো তাতে আমার গর্বে বুকটা ভরে উঠেছে। এইভাবে ধর্মের বেড়াজাল ভেঙে হিন্দু মুসলমানের বিভেদ ভুলেই মানুষ যদি মানুষের পাশে দাঁড়াতে পারি, একে অপরের উপকারে লাগতে পারি, একে অন্যের সাথে কাঁধে কাঁধে মিলিয়ে চলতে পারি, তাহলে এই ভারতবর্ষ আগামী দিনে সোনার ভারতবর্ষ হয়ে দাঁড়াবে। এই ভারতবর্ষ আগামী দিনে সারা পৃথিবীকে আলো দেখাবে।
ওরে বহিন নূরজাহান, নারী মানে মা, মা মানে মসজিদ, মা মানে মন্দির, মা মানে মক্কা, মা মানে মদিনা, মা মানে এই পৃথিবী। আমি চাই না মায়ের চোখে পানি ঝরুক।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ তা পেতে পারে না। ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষের জন্যে।